দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে বাজার সংলগ্ন ঘোষপাড়া এলাকায় রঙিন তেরাঙ্গা আলোয় আলোকিত হয়ে গেল। আজকের স্থানীয় বিধায়ক পরেশরাম দাসের উদ্যোগে এবং পঞ্চায়েত সমিতির
তুই মহিলারা আছে, হলুদ ধরে দিও না মহিলারা।
সভাপতি মাননীয় উত্তম দাসের ব্যবস্থাপনায় আজকের এই আলোর ব্যবস্থা ক্যানিংয়ের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হলো। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন ক্যানিং এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় উত্তম দাস মহাশয়, উপস্থিত ছিলেন মাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হরেন ঘড়ুই, উপপ্রধান প্রদীপ দাস, বিশিষ্ট সমাজসেবী কমলাকান্ত সাহা এবং পঞ্চায়েত সমিতির সদস্যা মিতালি মণ্ডল মহাশয়া। আজকের অসংখ্য মানুষের সাক্ষী রেখে এই আলোর যে ব্যবস্থা ঝলমল করে উঠছে তার উদ্বোধন হলো। আপনারা বহু মানুষ উপস্থিত হয়েছেন হয়েছেন এই আজকের এই উদ্বোধনে। আপনারা দেখছেন সেই ছবি দেখাচ্ছি, দিনের আলোর মতো ফুটে উঠেছে সমস্ত রাস্তাঘাট, আলোকিত হয়ে উঠেছে। সাধারণ মানুষের কথা চিন্তা করে, সাধারণ মানুষ এর কথা ভেবে, এলাকার উন্নয়নের কথা ভেবে আজকের এই আলোর ব্যবস্থা সারা এলাকা জুড়ে। ক্যানিং ঘোষপাড়া থেকে একদম ডেভিস হাই স্কুল পর্যন্ত প্রতিটা যে রাস্তার প্রতিটা জায়গায় পোলের মধ্যে দিয়ে আজকের এই উদ্বোধন হয়েছে। দেখুন অসংখ্য মানুষ আজকের প্রদীপ ছিটিয়ে, আজকের প্রদীপ জ্বালিয়ে, আজকের উলুধ্বনির মধ্যে দিয়ে এই উদ্বোধন সমাপ্ত হলো। আপনারা দেখছেন সেই ছবি আমরা দেখাচ্ছি। মানুষের মধ্যে তেরাঙ্গা লাইট জ্বলে উঠেছে, একটা অন্যরকম মাত্রা, অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়ে গেল এই আলোর মধ্যে দিয়ে। আপনারা দেখুন সেই ছবি।